আসসালামু আলাইকুম।
ভেতো বাংলাদেশি আমি ভাত নিয়ে হাজির হয়ে গেলাম। রাতে ভাত খেয়ে এক প্লেট ভাত বেঁচে গেছে, আর বাজারে এখন প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে। তাই লেফ্টওভার রাইস আর টমেটো দিয়ে আজকে একটা স্পাইসি টমেটো রাইস করে দেখাবো। চলুন শুরু করা যাক। চুলায় আমি জাল ধরিয়ে দিয়েছি, হাঁড়িতে আমি এক টেবিল চামচ তেল দিলাম আর হাফ চা চামচ দিলাম জিরে, আর এখানে আমি একটা তেজপাতা দিলাম, দিচ্ছি দুই পিস দারচিনি, চারটা লং। সব কিছু আমি কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তারপর এগুলো থেকে যখন সুন্দর একটা সুঘ্রাণ বের হবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা এখানে আমি একটু বেশি ইউজ করেছি। পেঁয়াজটা দিয়ে এখন এই মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব। চুলার আঁচটা এখন আমার মিডিয়াম করা আছে, মিডিয়াম আঁচে পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে নিব। পেঁয়াজগুলোতে হালকা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। পেঁয়াজে আমার হালকা কালার চলে এসেছে। এখন আমি এখানে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে আদা রসুন মিশিয়ে আমি পেস্ট করে নিয়েছি এক টেবিল চামচ। তারপর এই মশলাটাকেও পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে এক কাপ টমেটো পিউরি দিয়ে দিলাম। আমার এখানে মিডিয়াম সাইজের তিনটা টমেটোকে আমি একটা ব্লেন্ডারে পানি ছাড়া শুধু টমেটোগুলোকে পেস্ট করে নিয়েছি, এক কাপ হয়েছে। টমেটোর পিউরিটা দিয়ে এখন আমি এই মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব দুই তিন মিনিটের মতো, যাতে টমেটোর কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, কিছুটা লবণ স্বাদ অনুযায়ী, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। আর এখানে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। কেউ ঝাল বেশি খেতে চাইলে আরও বেশি মরিচ দিতে পারেন, মরিচের গুঁড়োটা বাড়িয়েও দিতে পারেন, তবে আমি পরবর্তীতে আরও কাঁচামরিচ যোগ করব, এজন্য এখানে আমি হাফ চা চামচই দিলাম। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ দুই এক মিনিট কষিয়ে নিয়ে তার এক কাপ কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের দুইটা টমেটোকে আমি কেটে টুকরো করে দিয়ে দিচ্ছি। এই টমেটোটা কিন্তু ভাতের সাথে পুরোপুরি সেদ্ধ হবে না, হাফ সেদ্ধ হবে, আর এটা কিন্তু খাওয়ার সময় খুব দারুণ লাগবে। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে এখানে এক শেষে ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দিয়েও এই মশলাটাকে আমি আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিব কয়েক সেকেন্ড। তারপর এখানে আমি লেফট ওভার যে রাইসটা ছিল, এখানে কাপের হিসাবে তিন কাপ রাইস হবে, এই ভাতটাকে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এইবার চুলোর আঁচটা কিন্তু আমি একদম হাই করে দিলাম। একদম হাই হিটে কিন্তু এই রাইসটাকে কিন্তু ফ্রাই করতে হবে।
আর এই কাজটা কিন্তু আলতো হাতে করতে হবে। এখানে আমি এক টেবিল চামচ কুচনো কাঁচামরিচ দিয়ে দিলাম। তিন চারটা কাঁচামরিচ নিয়েছি আমি। তিন চারটা কাঁচামরিচকে একদম কুচি কুচি করে তারপরে দিয়েছি। এবার ভাতের সাথে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ভাতগুলো কিন্তু খুব আলতো হাতে নাড়তে হবে আর চুলার হিটটা কিন্তু হাই রাখতে হবে। হাই হিটে আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, খুব বেশি চাপ দিয়ে নাড়াচাড়া করা যাবে না। এবার এক টেবিল চামচ দেশি ঘি দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চা চামচ গরম মশলার পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং এগুলোকে কিন্তু আলতো হাতে কাজটা করতে হবে। খুব বেশি চাপাচাপি করলে কিন্তু ভাতটা গলে যাবে আর ভালো লাগবে না। এবার এই মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি হাফ কাপ কুচনো ধনে পাতা দিয়ে দিলাম, একদম ফ্রেশ কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আলতো হাতে মিশ্রণটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার ভাতটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি আমার এই রাইসটাকে চুলা থেকে নামিয়ে নিব। ভাতটা তৈরি হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিলাম। একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এটা কিন্তু একবার করে যদি বাসায় খান তাহলে আমি আশা করছি বারবার করতে বাধ্য হবেন। আর পরিবারের সবাই খেলে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এই খাবারটা আবার তৈরি করে খাওয়ানোর জন্য। তাই এখন থেকে রাতের বেঁচে যাওয়া ভাত আর ফেলে দিব না, অপচয় করব না, ভাতটাকে যত্ন করে রেখে দিব আর পরদিন এভাবেই টমেটো রাইস করে খেয়ে নিব। আশা করছি আপনাদের ভালো লেগেছে আমার আজকের এই খুব সাধারণ রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটা এখানে শেয়ার করাটা সার্থক হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।